India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। সুইগি কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা এখনও পর্যন্ত 2%-এর ওপর একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। কোম্পানিটা কাজ কী করে অবভিয়াসলি আমরা সবাই জানি কোম্পানিটা কাজ কী করে। আমি ঘরে বসে আমার পছন্দের রেস্টুরেন্ট থেকে খাবার এই কোম্পানিটার মাধ্যমে আনিয়ে খেতে পারি। তো কোম্পানিটা ডেলিভারির কাজ করে। তো কোম্পানিটা যে বিজনেসটা করছে না, সেই বিজনেসটা কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, যেখানে এই বিজনেসটা লং টার্ম সাস্টেনেবল এবং অনেক দিন পর্যন্ত চলবে। কারণ প্রতিনিয়ত মানুষ কিন্তু অলস প্রকৃতির হয়ে যাচ্ছে, তো তার ফলে এই কোম্পানিগুলোর বিজনেস বাড়ছে। জাস্ট কিছুদিন আগে কোম্পানিটা লিস্টেড হয়েছে, আজকের দিনে দেখলে দেখাবে 2%-এর ওপরে এখনও পর্যন্ত আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। লাস্ট এক মাসে দেখলে দেখাবে কোম্পানিটা 20% মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে এই কোম্পানিটা আরও ভালো মুভমেন্ট দেখাতে পারে। আজকে সুইগি কোনো এক সময় 5% মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছিল। দেখানোর পিছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে দিগ্গজ ব্রোকিং হাউস সিএলএসএ। তো এই সিএলএসএ এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং তারা বাই রেটিং দিচ্ছে। টার্গেট কত দিচ্ছে? টার্গেট দিচ্ছে 708। তো কারেন্ট মার্কেট প্রাইসে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। তো সিএলএসএ বলছে যে তারা এরকমটা বলার পিছনে কারণ, অর্থাৎ বাই রেটিং দেওয়ার পিছনে কারণ হিসেবে তারা কি বলছে, CLSA noted that the company has significant growth potential, যেখানে কুইক কমার্স এবং ই কমার্স দুটো নিয়ে কিন্তু কোম্পানিটা কাজ করছে। যেখানে স্যার এই কোম্পানিটা আমরা দেখেছিলাম যে কিছুদিন আগে ই কমার্সের ট্যারিফ বাড়িয়েছে এই কোম্পানিটা, অর্থাৎ এই কোম্পানিটার কাছে কিন্তু এক্সট্রা আরও বলতে পারেন রেভিনিউ জেনারেট হবে, যেখানে এই কোম্পানিটাকে আস্তে আস্তে প্রফিটেবল কোম্পানিতে পরিণত করবে। কারণ এই কোম্পানিটা এখনও কিন্তু লস মেকিং কোম্পানি, এটা মাথায় রাখবেন, মাথায় রেখে তারপর চিন্তাভাবনা করবেন। তো সিএলএসএ কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা ভালো আপসাইড মুভমেন্টের কথা বলছে, বিজনেস ফিউচার ওরিয়েন্টেড। তো নেগেটিভ পয়েন্ট একটাই যে কোম্পানি এখনও লস মেকিং কোম্পানি, এটা মাথায় রেখে কিন্তু চিন্তাভাবনা করবেন। LIC, life insurance corporation of India, দেখলে দেখাবে এলআইসি আজকের দিনে প্রায় 4% মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে লিস্ট হওয়ার পরে কিন্তু কোম্পানি ভালো পারফরমেন্স দেখাচ্ছিল। এক মাসে দেখলে দেখাবে 3%, আমরা যদি 6 মাসে দেখি দেখলে দেখাবে প্রায় 5% মতন নিচে রয়েছে। আমরা যদি এক বছরে দেখি দেখলে দেখাবে 23% একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে এক বছরে। যেখানে মার্কেট ক্যাপ দেখলে দেখাবে 6 লাখ করোড়, একটা বড় লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। কোম্পানিটা আজকের দিনে পড়ার পিছনে কারণ কি স্যার? আজকে যদি পড়ার পিছনে কারণ দেখেন, কারণ হচ্ছে গিয়ে কি, তাদের নভেম্বরের যে প্রিমিয়ামের কালেকশন সেটা ডিক্লাইন করেছে 27% হারে ইয়ার অন ইয়ার বেসিস।
তো 27% হারে যদি প্রিমিয়াম ডিক্লাইন করে তাহলে অবভিয়াসলি কোম্পানির রেভিনিউতে সেটা এফেক্ট করবে, কোম্পানির প্রফিটেবিলিটিতে এফেক্ট করবে। তার জন্যে কিন্তু আজকে কোম্পানিটা এতটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো স্যার এই কারণে কিন্তু কোম্পানিটা আজকে এতটা পড়েছে। তাই বলে কোম্পানিটা শেষ হয়ে গেছে? একদম নয়। দেখুন স্যার, কোনো মাসে প্রিমিয়াম পড়েছে মানে এই নয় যে কোম্পানিটা খারাপ হয়ে গেছে। কোম্পানিটাকে বিজনেস দেখুন এবং বিজনেস যেটা করে সেটা কিন্তু লং টার্ম সাস্টেনেবল বিজনেস, যেখানে গভর্নমেন্ট আস্তে আস্তে কিন্তু প্রতি কটা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিগুলো জেনারেল ইন্স্যুরেন্সেও কাজ করতে পারবে, সেরকমই কিন্তু করতে চলেছে গভর্নমেন্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে এলআইসির কাছে জেনারেল ইন্স্যুরেন্সও কিন্তু খুলে যাবে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা আরও ভালো মুভমেন্ট দেখাতে পারে, তো আপনি রাডারে রাখতে পারেন। Infosys ওয়ার্ল্ডের মধ্যে থার্ড লার্জেস্ট কোম্পানি এবং ইন্ডিয়ার মধ্যে সেকেন্ড লার্জেস্ট IT সেক্টরের কোম্পানি, যেখানে এই কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে 1.32% একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো এই কোম্পানিটা একটু আগে বললাম কাজ কী করে, IT service provide করে, যেখানে বিজনেস যদি বলেন তাহলে 80 থেকে 85% বিজনেস আউট অফ ইন্ডিয়া এই কোম্পানিটা, বিশেষ করে নর্থ আমেরিকা এবং ইউরোপের কান্ট্রিগুলোতে। তো সেখানে ইনফ্লেশন মাথাচাড়া দিয়েছিল, যার জন্য কিন্তু কোম্পানিটা নিচে এসেছিলো। লাস্ট এক বছরে দেখলে দেখতে পারবো কোম্পানিটা 30% রিটার্ন দিয়েছে। কিন্তু 5 বছর যদি দেখি, দেখলে দেখা যাবে দেখুন ইউক্রেন রাশিয়া যুদ্ধের পরে যে খারাপ পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, ইনফ্লেশন কন্টিনিউয়াসলি বাড়ছিল, আমেরিকার কিছু ব্যাংক কোলাপস করেছিল, সেখানে IT সেক্টরে শুধু এই কোম্পানিটা প্রতি কটা কোম্পানি নিচে এসেছিলো। আবার দেখুন যখন থেকে অর্থনীতি ভালো হতে শুরু করেছে, অর্থাৎ ইনফ্লেশন কন্ট্রোলে আসতে শুরু করেছে, তখন থেকে কিন্তু কোম্পানিটা ভালো কামব্যাকও দেখিয়েছে। তার জন্য আমরা দেখলে দেখতে পারবো যে এক বছরে 173% রিটার্ন দিয়েছে এবং সরি 5 বছরে 173% এবং এক বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা 30% রিটার্ন দিয়েছে। তো স্যার এই কোম্পানিটাকে নিয়ে বিভিন্ন ব্রোকিং হাউস কিন্তু বুলিশ। দেখুন আরও একটা জিনিস বলে রাখি, এই যে এই কোম্পানিটা না, এই কোম্পানিটা কিন্তু চোখ বন্ধ করে ভরসা করার মতন, বাই করে ফেলে রেখে দেওয়ার মতন কোম্পানি পোর্টফোলিওতে। কোম্পানিটা ভালো একটা ক্যাপিটাল গেন তো করে দেবেই, তার সাথে কিন্তু 2%-এর ওপর একটা ভালো ডিভিডেন্ডও পে আউট করে এবং এটা কিন্তু কোম্পানি অনেক বছর ধরে পে আউট করছে। তো স্যার যারা ডিভিডেন্ড ইনকাম থেকে রিটায়ারমেন্টের কথা ভাবেন তারা কিন্তু এই কোম্পানি চিন্তা ভাবনা করতে পারেন, যেখানে কোম্পানি ভালো একটা ডিভিডেন্ডও দেয় এবং ভালো ক্যাপিটাল গেনও কিন্তু করে দেয়। স্যার দিগ্গজ ব্রোকিং হাউস, ডোমেস্টিক ব্রোকিং হাউসকে শেরখান বাই রেটিং দিচ্ছে ইনফোসিসকে এবং টার্গেট দিচ্ছে কত? 2270। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে অনেকটা ভালো আপসাইড মুভমেন্টের কথা বলছে। তার পাশাপাশি এইচএসবিসি আরেকটা দিগ্গজ ব্রোকিং হাউস, তারাও কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বাই রেটিং দিচ্ছে। কোন কোম্পানি? ইনফোসিসকে নিয়ে। এবং আর্লিয়ার তারা টার্গেট কি দিয়েছিল? 1795, সেখান থেকে তারা টার্গেট বাড়িয়েছে কত? 2125। তো এখানেও কিন্তু তারা বাই রেটিং দিচ্ছে স্যার। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে অনেকটা ভালো আপসাইড মুভমেন্টের কথা বলছে। তো স্যার যেটা একটু আগে বললাম, সেফলি ইনভেস্টমেন্টের জন্য কিন্তু আপনি এই কোম্পানিটা চিন্তাভাবনা করতে পারেন, যেখানে কোম্পানিটা কিন্তু ভালো ক্যাপিটাল গেনের সাথে ভালো একটা ডিভিডেন্ডও পে আউট করে।
Waaree energies, আমি কালকেও দুটো ভিডিওর মাধ্যমে এই কোম্পানিটার বিভিন্ন আপডেট আপনাদের সামনে তুলে ধরেছি, তো আজকেও কিন্তু সেটাই তুলে ধরতে চলেছি, যেখানে আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা 4.5% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। যেখানে কালকে লাস্ট ভিডিও যারা দেখেছেন তারা হয়তো জানেন, কারণ দেখে থাকলে জানবেন অবশ্যই যে কোম্পানিটা আজকে এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি। কোম্পানিটা কাজ কি করে? কোম্পানিটা সোলার মডিউল তৈরি করে, যেখানে রিনিউয়েবল এনার্জির কিন্তু অনেক একটা গুরুত্বপূর্ণ ইকুইপমেন্ট বলতে পারেন। আজকে কোম্পানিটা কোনো এক সময় 7% একটা ভালো মুভমেন্ট কিন্তু দেখিয়েছিল। দেখানোর পিছনে যদি কারণ বলেন, কারণ হচ্ছে কোম্পানিটা অর্ডার। দেখুন, কোম্পানিটা অর্ডার পেয়েছে টু সাপ্লাই আপ টু কত 1 গিগাওয়াট সোলার মডিউলস। এই যে অর্ডারটা পেয়েছে সেটা কোথা থেকে পেয়েছে? The order come from prominent renewable energy company in India. তো স্যার এত বড় একটা অর্ডার পেয়েছে, তার জন্য কিন্তু কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি লং টার্মের জন্য চিন্তাভাবনা করতে পারেন, যেখানে কোম্পানিটা ফিউচার ওরিয়েন্টেড বিজনেস নিয়ে কাজ করছে, যেখানে এখনও জাস্ট বলতে পারেন যে যতটা সোলার এনার্জি দরকার বা যতটা রিনিউয়েবল এনার্জি দরকার তার সামান্য সিকিভাগ জাস্ট তৈরি হচ্ছে, এখনও বহুত দূর বাকি রয়েছে। অর্থাৎ গভর্নমেন্ট 2050-এ 50% বলছে, তো এই কোম্পানিটা কিন্তু অনেক দূর পর্যন্ত এগোতে পারে। স্যার ভোডাফোন আইডিয়া, এই কোম্পানিটা দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা প্রায় 0.5% মতন এখন পর্যন্ত ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে কোম্পানিটা নিয়ে কালকেও আলোচনা করেছিলাম, কালকে কোম্পানিটা ফান্ড রাইজের কথা আলোচনা করেছিলাম। তো আজকে এই কোম্পানিটাকে নিয়ে আরেকটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে এই কোম্পানিটার জন্য কিন্তু একটা ভালো নিউজ বলতে পারেন, যেখানে এই কোম্পানিটার বিজনেস বাড়তে চলেছে। এই নিউজটা আলোচনা করলে আপনি বুঝতে পারবেন, যেখানে হয়তো আপনি বলতে পারেন যে হ্যাঁ এত ভালো নিউজ পাওয়া যাচ্ছে, কোম্পানিটা কেন ডাউন সাইড মুভমেন্ট? দেখুন ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, সেটা ভেবে লাভ নেই। কোম্পানি বিজনেস করছে কি এবং বিজনেসের গ্রোথ আছে নাকি সেটা দেখতে হবে। যদিও বা এই কোম্পানির বিজনেসের তেমন কোনো গ্রোথ নেই, কোম্পানিটা মৃতপ্রায় কোম্পানি হয়ে পড়ে হয়ে গেছিলো, যেখানে গভর্নমেন্টের চেষ্টা এই কোম্পানিটা জীবিত হওয়ার চেষ্টা করছে, এখন প্রোমোটারও চেষ্টা করছে। তো চলুন সরাসরি নিউজে যাই, কি নিউজটা পাওয়া যাচ্ছে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে টাটা গ্রুপের একটা স্টক সেটা ফোকাসে রয়েছে। কেন? পার্টনারশিপ করেছে কিসের সাথে? ভোডাফোন আইডিয়ার সাথে ফর অপটিক্যাল ট্রান্সমিশন প্রোডাক্টের জন্য। স্যার নিউজটা আজকেরই নিউজ, যেখানে এই কোম্পানিটা অর্থাৎ টাটা গ্রুপের এই কোম্পানিটা কিন্তু ভোডাফোন আইডিয়ার নেটওয়ার্ক ইনফ্রাস্ট্রাকচারকে ডেভেলপমেন্ট করবে, যেখানে 4G এবং 5G networking সিস্টেমটাকে কিন্তু আরও স্ট্রং করবে। টাটা গ্রুপের কোন কোম্পানি? তেজাস নেটওয়ার্ক। তো তেজাস নেটওয়ার্কের সাথে কিন্তু ভোডাফোন আইডিয়ার টাই আপ হয়েছে নেটওয়ার্কিং সিস্টেমটাকে আরও ডেভেলপমেন্ট করার জন্য। তো স্যার আর্লি মর্নিংয়ে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু ভালো গ্যাপ আপ ওপেনিং হয়েছে।
তো স্যার এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন, তবে এর পাশাপাশি একটা ডিসক্লেমারও দিয়ে রাখবো কি যে কোম্পানিটা সার্ভাইভালের লড়াই করছে, হয়তো এই কোম্পানি এখান থেকে ঘুরে দাঁড়াবে, সেরকমভাবে প্রমোটার চেষ্টা করছে, সেরকমভাবে গভর্নমেন্ট চেষ্টা করছে। তো স্যার তাও বলবো যে সেই টাকাটাই এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করবেন যেই টাকাটা আপনার জিরো হয়ে গেলে আপনার জীবনে বা আপনার পোর্টফোলিওতে তেমন কোনো এফেক্ট ফেলবে না। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।